আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ব্রেড পিৎজা। ব্রেড পিৎজা আমি ওভেনে তৈরি করব। যে কোনো ধরনের চুলাতেও এই পিৎজা তৈরি করা যায়। চুলায় কিভাবে ব্রেড পিৎজা তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে। আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিংক দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। ডো দিয়ে তৈরি ইটালিয়ান পিৎজার ভিডিও আমার চ্যানেলে আছে। ওভেনে কিভাবে পিৎজা তৈরি করতে হয় আর চুলায় কিভাবে ইটালিয়ান পিৎজা তৈরি করা যায় সেটার ভিডিও আছে। আমি ভিডিওগুলোর লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। ব্রেড পিৎজা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি রেগুলার হোয়াইট ব্রেড। আপনারা চাইলে ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন, ব্রাউন ব্রেড বেশি হেলদি হয়। এখানে আমি 4 স্লাইস ব্রেড নিয়েছি। আমি এখানে 3টা কালারের ক্যাপসিকাম নিয়েছি, গ্রিন, ইয়েলো এবং রেড। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিতে পারেন। মোজারেলা চিজ লাগবে পরিমাণ মতো, আমি এখানে চিজ ঝুরি করে রেখেছি। বাটার লাগবে পরিমাণ মতো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, বেবিকর্ন পছন্দ মতো, ব্ল্যাক অলিভ পছন্দ মতো। এখানে আছে রেড চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ ব্যবহার করব। কালো গোলমরিচ গুঁড়া সামান্য লাগবে, ড্রাই অরিগ্যানো লাগবে পরিমাণ মতো। এখানে আছে পিৎজা সস। পিৎজা সস কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে এর লিংক দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। পিৎজা সসের পরিবর্তে আপনারা টমেটো সস বা টমেটো কেচাপ দিতে পারেন, তবে টমেটো সস বা টমেটো কেচাপ দিলে একটু মিষ্টি মিষ্টি হয়ে যায় এবং বেশি ভালো হয় না। পিৎজা সসটা আপনারা যদি বাসায় তৈরি করে ব্যবহার করেন তাহলে পিৎজাটা বেশি ভালো হয়। পিৎজা সসে লবণ আছে, তাই আমি আলাদা করে কোনো লবণ ব্যবহার করব না। এবার আমি পিৎজা রেডি করব। প্রথমে ব্রেডের এক পাশে বাটার লাগিয়ে নিতে হবে আর অন্য পাশে পিৎজা সস লাগিয়ে নিতে হবে। অল্প পরিমাণ বাটার লাগালেই হবে। সবগুলো ব্রেডে বাটার লাগানো হয়ে গেছে। এখন যে পাশে বাটার লাগিয়েছে তার উল্টো পাশে পিৎজা সস লাগাতে হবে। সবগুলো ব্রেডে এভাবে পিৎজা সস লাগিয়ে নিতে হবে। এবার ব্রেড পিসগুলোর উপরে ভেজিটেবল দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, রেড ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি, বেবিকর্ন দিচ্ছি। এরপর দিতে হবে ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ গুঁড়া সামান্য ছিটিয়ে দিতে হবে, সামান্য অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি। এবার চিলি ফ্লেক্স দিব। শুকনা মরিচকে 70% গুঁড়া করে নিলে চিলি ফ্লেক্স তৈরি হয়। চিলি ফ্লেক্সটা ঝাল হবে যেহেতু অল্প করে দিতে হবে।
এরপর আমি চিজ দিব। চিজটা আপনার পছন্দ মতো, আমি মোজারেলা চিজ দিচ্ছি, আপনারা চেডার চিজও দিতে পারেন। ওভেনে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে পিৎজা। এখন আমি ওভেনে দিয়ে দিব। এই ধরনের একটা বেকিং ট্রেতে আমি অ্যালুমিনিয়াম ফয়েল বিছিয়ে নিয়েছি, আপনারা পার্চমেন্ট পেপার বিছিয়ে নিতে পারেন। এতে করে পিৎজাটা ট্রের সাথে লেগে যাবে না। পিৎজাগুলো দিয়ে দিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেন প্রিহিট করে নিয়েছি 10 মিনিট। এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 থেকে 15 মিনিট বেক করব। পিৎজা ওভেনে দিয়ে দিচ্ছি। এবার 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 10 থেকে 15 মিনিট বেক করব। পিৎজা হয়ে গেছে, আমি এখন বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে পিৎজা।
তৈরি হয়ে গেছে ওভেনে ব্রেড পিৎজা। আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। একটা পিৎজা আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত ক্রিস্প হয়েছে ব্রেডটা। এই যে দেখুন, দেখুন চিজ কত সুন্দরভাবে গলে গেছে আর ভেতরের লেয়ারটা কত ভালো হয়েছে, সুন্দর কালারফুল হয়েছে এবং অনেক ইয়াম্মি হয়েছে। তৈরি হয়ে গেছে দারুণ মজার ব্রেড পিৎজা। খুব সহজেই এবং অল্প সময় তৈরি করা যায়। দেখলেন তো কত সহজেই ব্রেড পিৎজা তৈরি করা যায়। নিশ্চয় বাসায় ট্রাই করবেন। আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার নতুন সব রান্নার আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।